Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ছেলে আর বাবা চলে গেল স্কুলে দিতে ছেলেকে, আর মেয়ে রেডি হচ্ছে। ছেলে খাওয়া দাওয়া করে ফেলছে, টিফিন নিয়ে গেছে, আর মেয়ে রেডি হচ্ছে। এই তো আজকে সোমবার শুরু করে দিলাম দিনটা, বৃষ্টি ভেজা দিন। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। দিয়ে দেবো পাখিদের, পাখিদের খুব খিদে পেয়ে গেছে। ওই যে সব পাখিরা এখানে এসে বসবে। দেখো আকাশটা কি সুন্দর। পাখিদের জন্য ভাত রেডি। আয় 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 আয়, ওরা কিচিরমিচির করে ডাকা শুরু করছে। আয় আয় আয়, চলো ভাতটা দিয়ে নি। সবাইকে রওনা করে দিলাম। রওনা করে দিয়ে আমি একটু দুধ চা আর ব্রেড নিয়ে আসছি, এটা একটু খাবো, এই নাস্তাটা করব, করে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। এই দেখো আমার কঙ্কবাবু, আমার ছেলে স্নান টান করে ধূপ দ্বীপ জ্বালিয়ে সেবা দিয়ে, গোপালকে সেবা দিয়ে তারপরে নিজে সেবা করে চলে গেল স্কুলে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন পুরোপুরি দুপুর হয়নি, পনেরো বারোটার মতো বাজে। খুব সুন্দর ওয়েদার, মিষ্টি মিষ্টি রোদ, আর দেখো কি সুন্দর হলুদ হলুদ সব ফুল ফুটছে, দারুণ লাগছে। একটু দেখছিলাম ফুলগুলা। তো আমি আমার ঘরের সব কাজ সারা হয়ে গেছে, ঘর বাড়ি মোছা ধোয়া, কাপড় চোপড় কাচায় দেখো কাপড় সব নিয়ে আসছি ছাদে। দেখো কি দারুণ ওয়েদার, কাপড় চোপড় সব নিয়ে আসছি, মেলে দেবো। মেলে টেলে দিয়ে আমার পূজাও হয়ে গেছে। পূজা টুজা শেষ করে ভাবলাম যে যাই কাপড়গুলো নিয়ে যাই, রোদ থাকতে থাকতে কাপড়গুলো মেলে দেবো। তো এই জন্য চলে আসছি ছাদে, কাপড় টাপড় মেলে তারপরে রান্নাবাড়িতে যা লাগবো। তো চলো যাই, আকাশ দেখতে দেখতে কাপড় চোপড় মেলে ফেলি ঝপাং ঝপাং করে। তোমরা কে কী করছো জানিও। এই দেখো আমার সমস্ত কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। খুব সুন্দর রোদ আছে, এই রোদ আছে আর হাওয়াও দিচ্ছে, এতেই সব সমস্ত কাপড়গুলো মোটামুটি শুকায় যাবে। তো চলো এখনকার মতো টাটা।
এই দেখো বন্ধুরা, সমস্ত কিছু কেটে কুটে নিলাম। আগে আমি কেটে কুটে নিয়ে সমস্ত জোগাড় করে নিয়ে তারপর রান্না করতে যাই, তো রান্নাটা সহজ হয় এবং গ্যাসটাও কম পড়ে আর কি। এই যে পেঁপে কাটছি, পেঁপে কাঁচা পেঁপে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে ভাজি করব, ভীষণ মজা লাগে ডালের সাথে। যেহেতু ডাল ভাত হয়ে গেছে, মসুরের ডাল আর ভাত করে ফেলছি, হয়ে গেছে। আর এটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছ আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি কেউ খায় না, তবে আমরা সিলেটে এসে খাওয়া শুরু করছি, তারপরে ভালো লাগে। তো খুব রেগুলার খেতে পারি না, মাঝে সাঝে খাই, যেহেতু অভ্যাস নাই ছোটোবেলা থেকে। বড়মশাইও অতটা পছন্দ করে না, কিন্তু আমি সুন্দর করে রান্না করি একদম মাংসের মতো করে, ভালোই লাগে খেতে। অনেকটা অনেকটা বোয়াল মাছের মতো লাগে। হ্যাঁ, বেশ সুন্দর করে মানে নামানোর আগ দিয়ে জিরা বেটে, জিরা ভেজে বেটে ওপর দিয়ে ছড়াই দিই, একদম বোয়াল মাছ যেরকম লাগে ওরকম লাগে, খুব মজা লাগে। বাচ্চারাও খায়, আবার হচ্ছে বরমশাইও টুকটাক খায়। এই তো, এই যে ওই মাছের জন্য কাটছি আলু আর এই পেঁয়াজ কেটে নিছি, সুন্দর করে রান্না করব। চলো রান্নাবাড়ি শেষ করে তারপরে আসছি। মচমচা করে ভাজলাম মাছ, ছাড়া আমার লাগে না, সুন্দর করে মচমচা করে ভাজলাম। তারপরে এখানে দেখো এই যে কী বলে ওর নাম, পেঁপেটা ভাজি হচ্ছে। আর এখানে পেঁয়াজ লঙ্কা তারপরে আলু সব দিয়ে দিছি। এখন রান্নাটা শুরু করব।
এই দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিছি আমার জন্য আর বরমশাইয়ের জন্য। বরমশাই আসলো মেয়েকে নিয়ে, এখন মোটামুটি ওই চারটার মতো বেজে গেছে। বরমশাই বললো যে আজকে একবারেই হচ্ছে মেয়েকে নিয়ে দিয়ে তারপর খেয়ে আমি চলে যাব। তো তো আমি সব ভাত টাত বেড়ে নিছি বরমশাইয়ের জন্য আর আমার জন্য। আর ছেলে তো এসে খাওয়া খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে, ঘুমাচ্ছে, ও এখনও ঘুমাচ্ছে, কারণ একটু পরে ওর হলো মিস এসে যাবে পাঁচটার দিকে, এই জন্য ঘুমিয়ে গেছে। আর মেয়ে তো ফ্রেশ হচ্ছে, আসলো। আর হচ্ছে আমি বরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, একা একা খেতে ভালো লাগে না, তো আসুক বরমশাই, তারপরে আমরা একসাথে খাবো। তো বরমশাই মোটামুটি হেল্প আমাদের ভালোই করে, যখনই ও সময় পায় ও দুই ভাই বোনকে একসাথেই দিয়ে যায়, আর যখন ও পারে না তখন আমি আমি যাই। তো মেয়েকে ম্যাক্সিমাম ওই দিয়ে যায় বেশি, যখন ও পারে তখন ওই দিয়ে যায়, আর না পারলে তখন আমি যাই। কারণ দুজনকে একসাথে যদি না আনা নেওয়া করতে যাওয়া হয়, এত দূরে দুজনের স্কুল, দুজনে দুই জায়গাতে স্কুল, মানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, রান্না বাড়ি আর করতে পারবো না, সারাদিন ওদের নিয়ে আসা নিয়ে নিয়ে যাওয়া করা লাগবে। তো এই তো ব্যাপার স্যাপার। এই দেখো আমি ডাল করছি, মুসুরের ডাল ভাজি, মাছ বড়মশাই বেড়ে নিচ্ছি। আর আমার জন্য এই দেখো আমি আমরা হচ্ছে দুই বেলার জন্য রান্না করি, দুপুরের জন্য আর রাত্রের জন্য। আমরা প্রতিদিনকার রান্না খাই, প্রতিদিনকার খাই, আমরা বাসিটা আসলে খাই না।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলের অনেক অনেক শুভেচ্ছা রইল। এ দেখো বিকেলে আমি কটা ফল কেটে নিয়ে আসলাম, কটা না মানে একটা ফলই, আনারস। আনারস ছোটো আনারস একটা ছিল, খুব এগুলো খুব মিষ্টি হয়, সিলেটের আনারসগুলো কিন্তু খুব মিষ্টি মিষ্টি হয়। আর এই আনারস কেটে নিয়ে আসলাম, যেহেতু সবসময় ঠান্ডা সর্দি কাশি হালকা পাতলা সবারই আজ চলছে এখন, তাই জন্য ভাবলাম যে ভিটামিন সি নিয়ে আসি। আর আনারসে প্রচুর পরিমাণে ভিটামিনও আছে, তাই না? তো বাচ্চারা একটু খেতে নকাঝকা করতো, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে। এখন আমি ওদেরকে খাওয়াই খাওয়াই একটু লবণ ছিটাই দিই, লবণ ছিটাই দিয়ে খুব মজা লাগে খেতে। লবণ দিয়ে ওদেরকে দিই, ওরা বেশ এখন খায়। তো আনারসটা দিব ওদেরকে। আর এই যে অনেকগুলো লেবু আনছে, তা ভাবলাম যে লেবুগুলো সব শরবত করে ফেলি। মিসও আসবে, পাঁচটাতে মিস আসবে, এখনও পাঁচটা বাজেনি, পৌনে পাঁচটার মতো আর কি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তা মিসকে ওটা দিব, একবারে শরবত করে রাখবো পাঁচ গ্লাস, আমার আমরা চারজন জন্য আর মিসের জন্য। আইস দিয়ে দিয়ে দেবো, মিস খাবে এই গরমের মধ্যে একটু আরামও পাবে এসে। তো চলো শরবত টরবত করে এগুলা ফল টল দিয়ে ওদেরকে দিই। এই দেখো শরবত করে ফেলছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। খুব বেশি চিনি দিইনি, কারণ বেশি চিনি খাওয়া আসলে শরীরের জন্য একদমই ভালো না। সরি, পরিমাণ মতো দিছি, মিসকে দিছি আর আমার ছেলে মেয়েকে একটু বেশি দিছি, আর আমরা দুজন একটু কম কম করে নিছি, কারণ আজকালকার হলো চিনি থেকে যত রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে, মেদও বাড়ে, আবার ডায়াবেটিস টায়াবেটিস বিভিন্ন রকমের সমস্যা, চিনিটা কম খাওয়াই ভালো। তো যে এখন থেকে কন্ট্রোল করলে তাহলে আর ভবিষ্যতে আর সমস্যা হবে না, তাই না? ভালো আছি জন্যে যে একেবারে খেতে হবে কবজি ডুবে তা না। যাই হোক, মিসের জন্য ঠেকে ঢেকে রেখে দেবো। মিস পাঁচটার পড়ানোর কথা, তো পাঁচটা অলরেডি বেজে গেছে আমি কাজ করতে করতে, তবে দেখা যাক সাড়ে পাঁচটার দিক হয়, মানে হ্যাঁ আসে তো, আসতে একটু দেরি হয় আর কি, বাসা থেকে বের হয়ে আসে। আর হচ্ছে এই তো ওদেরকে সবাইকে দিয়ে দিই, আর ওর বাবাটা ঢেকে রাখি, বাবা তো আসেনি এখনও, ছেলে মেয়ে আর আমি এখন খেয়ে নিই। তো চলো এখনকার মতো গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি সন্ধ্যা পূজা শেষ করে সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে জবধান সেরে সেরে চাটা খেয়ে চলে আসছি। এই যে আমগুলা কেটে, আঠি ছাড়া আম, এগুলো নরম নরম, এগুলো আঠি একদম শক্ত হয়নি। তো এগুলো ভাবলাম যে একটু, এগুলো ছিল ফ্রিজে কিন্তু করাই হচ্ছিলো না সময়ের অভাবে, তো ভাবলাম যে আজকে একটু করে ফেলে করে ফেলি। চিনিও আছে, চিনি দিয়ে সুন্দর করে আচারটা করে ফেললে ডালের সাথেও দেখবা যে খুব ভালো লাগে খেতে গরমে, আর হচ্ছে রুটির সাথেও অনেক ভালো লাগে, আমার ভালো লাগে আর কি। তো ভাবলাম যে আচারটা করে ফেলি, করে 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 রাখলেই খাওয়া হয়ে যাবে, তাই না? তাছাড়া তো আমগুলো নষ্ট হয়ে যাবে। তাই তো আচার টাচার করে করে তারপরে অন্য কোনো কোনো কাজ করবো আমি। তো চলো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন মতো একটা bye bye, good night and sweet dream. আমাদের কারেন্ট চলে গেছে, দেখো আবার।